এখানে কত টাকা? চার হাজার দুই টাকা। এই চার হাজার দুই টাকা সে এক নিমিষে গায়েব করে ফেলবে। সেটা কিভাবে আপনারা দেখতে চান? ইভেন সে তো গায়েব করবে, তারপর হচ্ছে সে দুই টাকা দিয়ে আবার পাঁচশো টাকা নোট বাইর করবে। ভাই পাঁচশো টাকা নোট বাইর করা পারবেন না?
এটা এখন না, এখন না, আর একটু ই লাগবে।
একটু বেশি কঠিন,
অনেকগুলো বার করছি, টাইম আছে, একটা টাইম লিমিট আছে, লিমিট খরচ হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা দেখি সে এই যে এই যে চার হাজার দুই টাকা
ভেনিশ করতে পারবো, ভেনিশ করা যাবো, কিন্তু বার
নাই করে
আমার হাত থেকে বিনিশ
করছি।
ফেলে দেবো।
করবেন, একটা একটা করে সে বিনিশ করবে, সেটা কিভাবে আমরা দেখি।
হ্যাঁ, একটা একটা করে ভেনিশ করতে পারবো।
আর টাকা আপনার হাতে দিব?
একটা দেন,
আচ্ছা, আগে হচ্ছে এই এক হাজার টাকা দিচ্ছি, দেখি কি করে।
এটা কি আমারটাই না?
এটা ভেনিশ করবো, যা হোক এটা ভেনিশ করবো।
এটা বেনিশ হয়ে যাবে, দেখি মুহূর্তের ভিতরে বেনিশ হয়ে যাবে।
দেখে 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 দেখে
টাকাটা হাতে নিচ্ছে, মোড়াচ্ছে, দেখি একটু লক্ষ্য করবেন ক্যামেরা কিন্তু
সবাই খেয়াল করে দেখেন মনোযোগ সহকারে।
এই ফ্রেম ঢোকে না যাতে। টাকাটা কি করতেছে আমি দেখি।
মোসরাইতাছে,
একদম
এই যে হাতের ভিতরে
হাতের
ভিতরে ঢুকে
নিল, লক্ষ্য
ভিতরে ঢুকাইলো।
মুড় দিলাম,
করবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
ভালো করে ফেলাম, ফলো করে একদম চোখে ফলো করে
হ্যাঁ হ্যাঁ, দেখি
হ্যাঁ
কি করে দেখে
হ্যাঁ। Oh my God is
Oh my God.
oh my এই কি করলো?
Oh my God.
আপনার প্যাকেটে, আপনার প্যাকেটে
হ্যাঁ আমার পকেটে গেছে।
হ্যাঁ পকেটে, হ্যাঁ পকেটে,
হ্যাঁ, এই চুর কিন্তু, এই চুরি করে নিয়ে গেছে, চুরি।
এই মিয়া, হ্যাঁ বাটপারি শুরু করছে আঙ্গ লগে, নিজে লগে থাইকা।
হ্যাঁ পকেটে।
আর এই যে,
কই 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 কই
ও মাই গড।
এই যে, এই যে, এই যে
এই লোক রাখা যাবে না লগে। যান মিয়া, যান মিয়া, বাটপারি করেন মিয়া, নিজে লগে থাইকা,
আচ্ছা বিষয় এটা দেখেন, এটা এই যে দেখেন এই টাকাটা, এবার এই টাকাটা আমার এই না না এই আমার এই পকেটে ঢুকাইছে কিন্তু।
আমার দাবি দাও, আমার দাবি দাও। নিজে লগে খায়, একটু আগে দুপুরে আমার টাকা খাওয়াইছি, আমার লগে বাটপারিটা করলো।
আচ্ছা আচ্ছা, এখন এখন আমি কি করবো জানেন? বিষয়টা হচ্ছে এই যে এখন তো তিন হাজার টাকা আছে, আমি দুইটা দিব আর লোক এনে দুই টাকা দেবো, এটা হলো গিয়ে টেকনিক। আচ্ছা এই যে এই যে একসাথে তিনটা দিছি, তিনটা করতে হবে, তিনটাই একটু
তিনটে
পারবেন?
লক্ষ্য করবেন,
পারবেন পারবেন,
তিনটা একসাথে দিছি, দুই টাকা এবং হচ্ছে এক হাজার টাকা নোট দুইটা, লক্ষ্য করবেন। এটা দেখবো আমি,
প্রফেশনাল জাদুকর।
দূরে থাক ভাই, আমি আমার ফলো আপ দিতে হবে। এটা কি নাই হয়ে দিব?
এ ভাই হলো, এ ভাই বাতাস লাগলে টাকা হইতো না, আপনার দূর যান না।
দাঁড়ান একটু লক্ষ্য করুন,
ভাই মন তো কি পড়েন আপনি মনে মনে?
ভাই মন্ত্র যন্ত্র যাই হোক, টাকাটা যে কই যায় এটা দেখতে হইব।
একটু ক্যামেরা সবাই একটু লক্ষ্য করুন।
ধরে ধরে ধরে
মন্ত্র যন্ত্র যাই হোক, টাকা কই যায় সেটা দেখতে হইব।
টাকা কই যায়? টাকা কষ্ট করে কামাই করি, টাকা কমে যায়।
দর্শক মোসরাইতাছে, এই যে ঢুকাইলো, সিপার ভিতরে এতটা কেমনে যায়?
টাকা যে মোসরাইতেছে ভালো করে দিছি, একদম সিরা মিরা আগে নাই করে ফেলেছে।
হ্যাঁ
কি যাই হোক, একটু টেকনিক কিন্তু ছোটবেলা থেকে ম্যাজিক দেয়।
ভাই হাত কিন্তু পিছে দিবেন না
দেন পতলা চোখ লাগছে ভাই।
ছয়শো ছয়শো সব দর্শক ভাই আমার সামনে আন, পিছে যান কে?
খালি। হ্যাঁ দাঁড়ান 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 দাঁড়ান
হ্যাঁ,
আপনি
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এভাবে না, এভাবে হবে।
আমি দিকে লাইছি, আমি কিন্তু দিকে লাইছি।
দুই হাতে দেখেন, সমস্যা নেই।
এ ভাই আমি কিন্তু দিকে লাইছি।
না না আপনি হাত পিছে নিছেন কে?
দেখেন, রেডি ওয়ান।
না না হাত পিছে নিছেন কে?
হাত পিছে নিছেন কে?
হাত পিছনে তো মেজে আচ্ছা, হাত পিছনে আনি মেজে করবো কেন?
ওই মিয়া পাশা চুলকাইলে ভাই যায় চুলকাইবেন, আপনি বাসায় যায়
না না
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
চুলকাইবেন।
হাত পিছে নিতে পারবেন না।
দেখেন দেখেন দেখেন
ভাই সবাইকে আল্লাহ হাফেজ।
ভাই চলে আসছেন তাহলে স্যাম ভাই, ঠিক আছে ভাই, ফোন দিবনি। ওকে।
আচ্ছা, আমি টাকাটা কার কার
হ্যাঁ,
হাতে আছে
ভাই, আমি নেই নাই।
আমি আর
টাকা, হাতে আছে।
এই যে এই যে এই যে
আরে আমি নেই নাই।
আপনি বাড়িতে
এই যে এই যে এই যে পাইছি পাইছি, এই যে এই যে পাইছি পাইছি।
পাইছি পাইছি। না, আমি নেই নাই। না না না, আমি নেই নাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আনি আগে আনি আগে দাঁড়ান।
এই
এ টাকা বাস করলেন কেমনে?
আল্লাহর কসম আমি নেই নাই।
আচ্ছা আচ্ছা, আমি যদি এমনি রাখি
টাকা তো বাস হয়ে গেছে।
কেমনে?
এটা লাড় দিলে পড়বো না?
হ্যাঁ ভাই, আমি নেই নাই
এটা কেমন আছে আপনার?
এটা কেমনে আসিল?
তো।
হ্যাঁ,
আমি কিন্তু টেকনিক দিয়ে খেলাইছি।
আমিও দেখছি, হাতে দেখা
আরিফ ভাই,
আমি
গেছে।
আরিফ ভাই, আপনার কি মনে হয় আমি চুরি করছি এই টাকা?
কিন্তু টেকনিক দিয়ে খেলাইছি।
আমি চোর?
হ্যাঁ
সেই ম্যাজিক,
আপনি আমি আপনার কি মনে হয় আমি চোর?
না,
এটা হ্যাঁ একটা সিটারি করছেন আঙ্গুলকে, বাটপারি করছেন, আমরা বুঝতে গেছি।
সিটারি করছে। আমি না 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 না, রাখেন রাখেন রাখেন।
কইয়া দিব পাঁচশো টাকা।
সে আমি দেখলাম এই যে বুড়ো, এই যে এই আঙ্গুলটা আছে না, বুড়ো আঙ্গুলের ভিতরে কি যেন ঢুকাইছে।
কই আঙ্গুল?
হ্যাঁ, আচ্ছা এইটা আবার দেখবো।
আচ্ছা, ওনার পকেটে আঙ্গুল আছে কিনা? আঙ্গুল আছে কিনা? কিছু আছে কিনা?
আঙ্গুল আমার পকেটে থাকবো মানে?
তাহলে বলছে আঙ্গুল আছে বলে।
আচ্ছা দাঁড়ান, এটা কাহিনী আছে। আমি
না, সে তো মুসরা মুসরা বাস পড়ছে কেমনে? সেটা বল।
এটা কি আমি আগে পেয়েছি?
এটাও একটা কথা।
আমি কি
এটা তো হ্যাঁ।
সে তো মুসরা এই মুসরা মুসরা পড়ছে,
ক্যামেরা তো দেখতে পাচ্ছি।
আরে ভাই
এত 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 শর্টে বাস বাস দিল।
না না, টাকা বাস, টাকা বাস হইব না, টাকা ঠিক আছে তো।
আসলে অসাধারণ ম্যাজিক।
দাঁড়ান।
সে তো মুসরা মুসরা পড়ছে।
এই চাই চাই।
ম্যাজিক তো হাতের কৌশল।